আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি একটি ভাঙ্গারির দোকানে আছি। আমার এক পরিচিত ভাই, সে একজন পশু প্রেমী। এলাকার যে মহল্লার যে কুকুরগুলো আছে, এই শীতের সিজনে যে এই কুকুরগুলো বাসস্থান হয় না, সেই কুকুরগুলোকে আপনি দেখতে পাচ্ছেন। এই যে আমার বড় ভাই, ভাই একটু উঠেন। এই যে বড় ভাই সেই কুকুরগুলোকে যে কি সুন্দরভাবে পরিচর্যা করতেছে, তাদের ঘুমানোর ব্যবস্থা করে দিয়েছে। এরকমের পশুপ্রেমী লোকজন আমাদের সমাজে খুবই প্রয়োজন, কারণ এরকমের ভালো মানুষ এই পৃথিবীতে না থাকলে এই পৃথিবী আসলেই বেঁচে থাকতো না।
দোকান অলরেডি ভাই তালা পাই নাই দোকান, আমার দোকান অবৈধ একমাত্র ফাঁক থাকে।
তাই এই জন্য আপনাকে খুবই ধন্যবাদ। আমি বাংলাদেশের যারা পরিবেশ অধিদপ্তরের কাজ করতেছেন, আমরা চাই যে এই ভাইকে তারা একটু হাইলাইট করুক। এই যে একজন পশুপ্রেমী মানুষ, যারা এই যে কুকুরগুলোকে, এই যে সে করোনার সময়ও শুনেছি বিভিন্ন কুকুরের জন্য খাবারের ব্যবস্থা করেছে।
অলরেডি মানে আছে, হাসপাতাল আছে একটা।
হাসপাতাল আছে কুকুরের জন্য।
হ্যাঁ, হ্যাঁ।
খুবই ভালো একটা
একটা অলরেডি পা ভেঙে গেছিল, হ্যাঁ। পরে নিয়ে আমার হাসপাতালে।
এই যে একটা কুকুরের পা ভেঙে গেছে, সে ট্রিটমেন্ট করানোর জন্য সেটাকে হসপিটালে পাঠাইছে। ভাইয়ের জন্য আমার খুবই শুভকামনা।
ওনার নাম কি?
ভাইয়ের নাম কি?
আব্দুল মালেক।
আব্দুল মালেক ভাই, সে ভাঙ্গারির দোকান দিচ্ছে এবং এই পশুদেরকে সে সেবা করতেছে, রাস্তার এই যে অবলা কুকুরদেরকে সে সেবা করতেছে।
এই যে এই বাড়ি একমাত্র খালি মানে অগজন্য বাড়ি।
ওদের জন্য।
হ্যাঁ, এই যে এটা বড় বাড়ি একমাত্র।
এজন্য ধন্যবাদ ভাই আপনাকে।
ঠান্ডার জন্য।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ক্লাস শুরু করতে? ক্লাস শুরু করতে।
ভাই তো শোনা ভাই।
হ্যাঁ।
ওই মানে চাঁদপুরে বাড়ি অলরেডি কাম ধরে রাখছে চাঁদপুরে, ও নিয়ে আছে। এই যে বা বাড়ি বিল্ডিং অলরেডি ছাদ ঢালাই দিব। করতে আছে ভাই 15টা। না, এই তিনটা না, ওই যে সব গেছে, বা মরে গেছে সব, ওই যে ওখানে আছে। দায়িত্ব সব ক্যান্সেল করে ভাই। বাচ্চা আছে ভাই, চারটে বাচ্চা।
আরেকটা ভিডিও করে আপনি যান, আপনার হুইদা করি। সবচেয়ে ভালো হইব।
না, না।